Hello friends, welcome to new another blog. অনেকদিন ধরে ব্লগ করা হচ্ছে না, একটুখানি প্রবলেম ছিল তাই। তো আজকে শ্রেয়ানকে নিয়ে এসেছি একটুখানি শপিং মলে। তো শপিং মলে ও বলেছিল যে বাবা আমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করি তাহলে আমাকে মলে গিয়ে এই গাড়িতে চাপাবে। আমি ঠিক আছে চল তাহলে তোকে চাপাবো গাড়িতে। আজকে ওকে নিয়ে এসেছি। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এক্সেলেটারে তুলে চেপেছে ও, ও আর ওর মা। ওপরটাকে ঘুরে নিই তারপর ওকে গাড়ি চাপাবো। দেখো ও একটুখানি কী বলতো, অনেক একটুখানি ঘুরতে ভালোবাসে ও খুবই। তো যাই হোক, আবার কি করছিস ওগুলো তুই, ঠিক আছে? দেখো কি করছে, খালি বদমাশি, মানে কিছু বলার নেই ওকে আর। দেখো কারণ এতদিন ঘরের মধ্যেই ছিল, কেননা এক্সাম চলছিল ওর। তো যাই হোক এক্সাম শেষ হলো, শেষ হওয়ার পরেই আমার উইক অফের দিন এবার ওকে নিয়ে এসে একটুখানি ঘোরালাম। দেখো এবার জম্বি, এটা হচ্ছে হরর, এখানে ভেতরে হরর শোগুলো দেখায়। তো এই দেখো ওরকমই করছে জম্বিদের মতো, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো মুখের কাটিংটা দেখো এবার করবে, দেখো খালি সারাক্ষণ ইউটিউব আর এসব ইনস্টাগ্রাম এসব দেখে দেখে দেখো এইসব জিনিসগুলো খালি শিখেছে। দেখো ভূতের মতো এই করবে মুখগুলোকে। কি করছিস তুই? তোকে যদি পেছন থেকে ধরে তখন কি হবে? তো ফাইনালি ওকে গাড়িতে চাপালাম। এবার দেখি কতক্ষণ ঘোরায় ওরা, মনে হয় পাঁচ ছ পাক ঘোরাবে। গাড়িতে না চাপালে অবস্থা খারাপ করে দিত আমাদের, এত কান্নাকাটি করতে করে। প্রতি মাসে একবার করে নিয়ে এসে ওকে খালি এখানের মধ্যে গাড়িতে চাপ চাপাতে হয়। কোনো সময় বাইকে চাপবে, কোনো সময় এরকম গাড়িতে চাপবে। ওর থার খুব পছন্দ, মাহিন্দ্রা থার। তো সেই জন্য এটা থারের মতো অলমোস্ট কিছুটা দেখতে। তো বলছে বাবা আমি থারেই চাপবো। বললাম ঠিক আছে চল তোকে থারেই চাপাবো। আর খুবই ঠান্ডা পড়েছে, ভেতরটা ছিল বলে একটু টুপিটা খোলা করালাম ওকে।
আরামসে বসে আছে। হ্যাঁ, প্রথমে বলছি বলছিল যে এই বাসটাতে চাপবে, সামনে বাসটা দাঁড়িয়ে আছে, বাসটাতে চাপবে। তাই আমি বললাম বাসে তো বেশি প্যাসেঞ্জার না হলে তবে তো নেবেও না, আর একজনের জন্য তো বাস চাপ চালাবেও না ওরা। দেখো বললাম একটু উনি বস তুই, তোর একটু উনি ফটো ভিডিওটা তুলি দাঁড়া। ওটা টেপাটেপি করছিস কেন আবার? দেখো এই কি যা, এটা খুলে দিলি কেন? দেখো ও নামতে ইচ্ছা করছে না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।